Hello guys, welcome back to my channel. আমি শর্মিলা, তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, আজকে আমি কোনো ভিডিও খুঁজে পাচ্ছিলাম না বানানোর জন্য, কি তোমাদের কি ভিডিও দেব, ওই কারণে আমি আজকে রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে রাস্তায় বেরোবো ছেলে পটানোর জন্য, ছেলে পটানোর জন্য, ছেলে পটানোর জন্য। দেখি যে আমি কোনো ছেলে টেলে পটাতে পারি কিনা, আমার চক্করে কেউ ফাঁসে কিনা। তো চলো দেখি কি হয় রাস্তায় বেরিয়ে। পটে গেছে, পটে গেছে।